কাছাকাছি ছিল সব সময়। এই সময়টায় আব্বু আম্মুর মৃত্যুর কারণে সব মান অভিমান ভুলে গেছি। একদিন তিশা এসে আমাকে বলছে,
আশিক, আজকে তোকে একটা কথা বলবো, কথাটা কি রাখবি? কাজটা করলে আমি সারা জীবন তোর কাছে ঋণী হয়ে থাকবো।
কি কাজ বলো, চেষ্টা করব।
তোকে তো আব্বু আম্মু বিশ্বাস করে ও ভালোবাসে। আমি তো একজনের সাথে রিলেশন করি, তুই জানিস। এখন যদি তুই আব্বু আম্মুকে রাজি করাইতি তাহলে আমাদের বিয়েটা হইতো।
ঠিক আছে বলবো আমি তোদের কথা। আমি ভেবেছিলাম তিশা আমাকে কিছুটা হলেও পছন্দ করে, কারণ যেভাবে তিশা আমার পাশে থেকেছে, এই কয়দিন কেয়ার করতো সব সময়।
ধন্যবাদ।
আমার গালটা একটু টেনে দিয়ে গেল। আব্বু আম্মু মারা যাওয়ার পর এই শহরটা আমার দম বন্ধ হয়ে আসছিল। শুধু তিশার জন্য এখানে ছিলাম। এখন তিশাও যে অন্য কারো, আমি থেকে কি করবো এই শহরে? সিদ্ধান্ত নিলাম চলে যাব এখান থেকে। যদি না যাই তাহলে তিশাকে অন্য কারোর সাথে দেখলে আমার কষ্ট আরো দ্বিগুণ হারে বেড়ে যাবে। রাতে আমি বড় আব্বু ও বড় আম্মুর রুমে গেলাম। তোমাদের একটা কথা বলতে আসলাম।
হুম,
বলো আশিক, কি বলবে?
তিশা এখন অনেক বড় হয়েছে, হয়তো তোমরা তার বিয়ের কথা ভাবতেছো।
তুমি হঠাৎ এইসব কথা বলছো কেন?
বলছি এই কারণে, তিশা একজনকে ভালোবাসে, হয়তো বেশ কিছুদিন থেকে তাদের রিলেশন। তোমাদের যে তিশা এই কথা বলবে সেই সাহস হইতেছিল না, তাই আমাকে বলতে বলল। আমি আশা করব তিশার সুখের কথা চিন্তা করে তার পছন্দকে গুরুত্ব দিবে তোমরা। চোখের কোণে পানি নিয়ে তাদের রুমে চলে আসলাম। আমার রুমে এসে আমার প্রয়োজনীয় জিনিস ব্যাগে নিলাম। আজকে রাতেই চলে যাব এই শহর থেকে। কোথায় যাব জানি না, তবে এতটুকু বলতে পারি সেখানে তো ভালোবাসার মানুষটাকে অন্যের সাথে দেখবো না। বাড়ি থেকে বেরিয়ে আসলাম। আসার আগে একটা চিঠি লিখে আসলাম তিশার জন্যে। এদিকে বড় আম্মু ও আব্বু তিশার রুমে যায়।
তিশা, আমি এগুলো কি শুনতেছি? তুমি নাকি কাকে ভালোবাসো? তার কথা আমাকে বলতে আশিককে বলেছিলে?
এই কথা আশিক তোমাকে বলেছে?
একটা কথা তোমাকে স্পষ্ট করে বলে রাখি, তোমার আর আশিকের বিয়ে সেই ছোটবেলা থেকে ঠিক হয়ে আছে। দুঃখের বিষয়, আমার ছোট ভাইটা তার ছেলের বিয়ে দেখে যেতে পারলো না। অন্য ছেলের সাথে প্রেম ভালোবাসার কথা ভুলেও মুখে আনবে না।
সত্যি বলছো তুমি আব্বু? আমাদের বিয়ে আগে থেকে ঠিক করা? আমি তো আশিককেই ভালোবাসি, শুধু ওকে জেলাস ফিল করাতে তোমাকে অন্য ছেলের কথা বলতে বলেছি।
ছেলেটা কষ্ট পেয়েছে রে। আমাদের সাথে যখন কথা বলতেছিল তখন দেখেছি ওর চোখে পানি।
কালকে ওকে সরি বলে দিব।
নেক্সট বিকেলে এদিকে আমি বাড়ি থেকে বের হয়ে বাস টার্মিনালের দিকে যাইতেছি আর ভাবতেছি কোথায় যাব, কার কাছে যাব, কি করব। টার্মিনালে দাঁড়াতেই কিছুক্ষণ পর একটা বাস আসলো। রাত তখন বাজে 1টা। আমি ভাবছি এত রাতে বাস পাওয়া যাবে না, তাড়াতাড়ি করে টিকিট কেটে উঠে পড়লাম। এই বাস কোথায় যাবে আমি জানি না, জিজ্ঞেসও করিনি। জিজ্ঞেস করে কি হবে, আমার তো নির্দিষ্ট জায়গায় যাওয়ার নেই। টিকিট অনুযায়ী আমি বসে পড়লাম। বাস চলছে তার আপন গতিতে। দেখলাম আমার পাশের সিটটা ফাঁকা, আমি বসেছি জানালার পাশে। কিছুক্ষণ পরে পিছন থেকে একটা মেয়ে বলল,
এই যে আপনি যেখানে বসেছেন ওইটা আমার সিট, আপনি আপনারটাই বসুন।
দেখতে সুন্দর, হালকা আলোতে কিছুটা বোঝা যাইতেছে। আমি কিছু না বলে উঠে দাঁড়ালাম আর তাকে যেতে দিলাম বসতে। আমি মেয়েটার পাশের সিটে বসে পড়লাম। বসে ভাবতে থাকলাম আমার জীবনটা কি ছিল আর এখন কি। আব্বু আম্মু চলে যাওয়ার পরে আমার এই অবস্থা ছিলাম একটা দুষ্টু ও দুরন্ত ছেলে। সারাদিন বাড়ি, কলেজ, এলাকা মাথায় তুলে রাখতাম। আজকে আমি হয়ে গেছি চুপচাপ। এসব ভাবছি, কন্ট্রাক্টর এসে টিকিট চেক করার জন্য ডাকলেন।
এই যে ভাই, আপনার টিকিটটা দেন দেহি।
আমাকে উদ্দেশ্য করে। আমি কিছু না বলে টিকিট এগিয়ে দিলাম।
ভাই, আপনার সিট তো ওইডা, আপনি এনে বইছেন কেন?
কন্ট্রাক্টরের কথা মেয়েটা শুনে তার টিকিট ভালো করে দেখে।
ভাই, আসলে আমি তাড়াহুড়ায় টিকিটটা দেখতে ভুল হইছে। ওনার সিটটাই আমি বসছি আর উনি আমারটাই।
আমাকে উদ্দেশ্য করে। তারপর কন্ট্রাক্টর চলে গেল।
তাড়াহুড়ায় আমি খেয়াল করিনি ভালো করে, সরি।
আমি কিছু না বলে চুপচাপ বসে আছি।
ছেলেটাকে দেখা তো যায় হ্যান্ডসাম সুন্দর, কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ কেন যে এমন করে কে জানে।
একটু চুপ থাকলে আমার জন্য ভালো হয়।
আপনি কথা বলতে পারেন? তাহলে আপনার সিটে আমি বসলাম, আপনি আমাকে কিছু বললেন না কেন?
কথা বলতে ভালো লাগতেছিল না তাই আর কোনো কথা না বলে আমি বসে রইলাম। সকালে বাস থামলো। আশেপাশে সাইনবোর্ডে তাকিয়ে দেখলাম, তাতে বুঝলাম এটা ঢাকা শহর। আমি আমার ব্যাগ নিয়ে নেমে আসলাম বাস থেকে। মেয়েটি আগেই নেমে গেছে বাস থেকে। এই শহরে থাকবো কি করে? না আছে কাজের ব্যবস্থা আমার, না আছে টাকা পয়সা। তখনই মনে পড়লো আব্বু থাকতে তিনি আমাকে হাত খরচের জন্য প্রায় টাকা দিত আমার বিকাশ নম্বরে, কিন্তু আমি প্রয়োজন না থাকায় কখনো বের করা হয়নি সেই টাকা। তারপর বিকাশ চেক করে দেখলাম 27,000 টাকা আছে। আব্বুর টাকা আজকে কাজে লাগছে। আশেপাশে খোঁজ নিয়ে একটা কলেজে ছাত্রাবাসে থাকার ব্যবস্থা করলাম। এদিকে সকালে তিশা আমাকে খুঁজতে আমার রুমে গেলে দেখে আমি নাই।
আম্মু, আশিক কোথায়?
তিশার আম্মুর কাছে যেতে যেতে,
আশিক তো সারাদিন ঘরেই থাকে, দেখ হয়তো বাথরুমে গেছে।
তিশা আবার ঘুরে আমার রুমে যায়, দেখে আমি বাথরুমেও নাই। তাই আবার বের হবে, তখনই টেবিলের উপর একটা কাগজে দেখতে পাই। তিশা এগিয়ে গিয়ে কাগজটা হাতে নিয়ে পড়তে থাকে। তিশা, হয়তো তুমি আমার এই চিঠিটা পড়তেছো। তোমাকে সেই ক্লাস 9 থেকে ভালোবেসেছি। কিভাবে আর কি কারণে ভালোবেসেছি আমি নিজেও জানি না। ফাইজলামি দুষ্টামি করতে করতে তোমাকে অনেকবার বোঝাইছি যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি বোঝোনি সেটা। যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি বোঝোনি সেটা। আমার ভালো থাকার মূল মন্ত্র ছিল আব্বু আম্মু আর তুমি। আব্বু আম্মু তো আমাকে একা ছেড়ে চলে গেল, তুমিও এখন অন্যের হয়েছো। বিশ্বাস করো আমার এখানে থাকতে দম বন্ধ হয়ে আসছে, তাই চলে যাইতেছি এই শহর ছেড়ে। কখনো দেখা হবে কিনা জানি না। দোয়া করি আল্লাহ তোমাকে যেন সুখে রাখে। তিশা চিঠিটা পড়ে কান্না করতে থাকলো। তিশার আম্মু আসলো রুমে। তখন তিশা আম্মুকে চিঠিটা দিয়ে কান্না করতে থাকলো। তিশার আম্মু কাগজ পড়ে তিনিও কান্না করতেছে।
আম্মু, আমার জন্য আশিক আজকে চলে গেল আমাকে ছেড়ে। আমার ওকে এইভাবে বলাটা ভুল হয়েছে। এখন আমি কোথায় পাবো তাকে?
কান্না করিস না, আমরা ঠিক পেয়ে যাব আশা করি।
থাকার মতো একটা জায়গা হলো, কিন্তু আমাকে কিছু একটা করতে হবে। বসে বসে খাওয়া যাবে না। যে টাকা আছে তাতে 2-1 মাস খাইতে পারবো, তার আগে আমাকে একটা ব্যবস্থা করতে হবে। আজকে 3 দিন ঘুরলাম শহরটা, কিন্তু কোথাও কাজের জায়গা পেলাম না। হতাশ হয়ে রুমে বসে আছি। তখন এক বড় ভাই আসলো, ছাত্রাবাসে থাকে।
কি ব্যাপার, তোকে চিন্তিত মনে হইতেছে?
ভাই, আসলে তেমন কিছু না, শুধু ভাবছি এখানে একটা কাজের ব্যবস্থা করব কিভাবে, এটাই।
তোমার নাম যেন কি?
ভাই, আমার নাম আশিক।
তো তুমি কোনো কলেজে ভর্তি হওনি?
না ভাই, এখানে নতুন আমি, আর আমার লেখাপড়া করার মতো টাকা পয়সা হবে না। একটা কাজের ব্যবস্থা করে চেষ্টা করব পড়াতে।
পার্ট টাইম জব করবে আমার এক পরিচিত লোকের ফ্যাক্টরিতে, তাহলে কলেজে পড়তে পারবে।
ভাই, কাজের ব্যবস্থা করে দিলে তো খুবই ভালো হয়। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আমার জানা নেই ভাই।
ধন্যবাদ দিতে হবে না, তুমি কলেজে ভর্তি হলেই আমি খুশি হব, বুঝলে?
ঠিক আছে ভাই। পরের দিন ভাই ওই ফ্যাক্টরিতে নিয়ে গেল। আমার কাজের সময় 2টা থেকে রাত 10টা পর্যন্ত। বেতন ৮,০০০ টাকা। ইনশাল্লাহ এতে আমার দিন চলে যাবে। পরের দিন আমি কলেজে গিয়ে ভর্তি হলাম। বিকেলে কাজে গেলাম, আসলাম 10টায়। এভাবে কাজ আর কলেজ করতে করতে আমার জীবনে 2টা বছর কেটে গেল। সারাদিন কলেজ কাজ নিয়ে ব্যস্ত থাকলেও রাত হলে ঠিকই তিশা আর আব্বু আম্মুর কথা মনে পড়ে। তাদের কথা ভেবে প্রায় প্রতি রাতেই কেঁদে বালিশ ভিজাই। কিছুদিন আগে আমার স্নাতক পড়া শেষ হইল। রেজাল্ট হয়েছে, তাতে মোটামুটি ভালো রেজাল্ট করেছি। এখন আমাকে একটা জব করতে হবে, নতুন একটা বাড়ি ভাড়া নিতে হবে। আজকে কাজে গেলাম। আঙ্কেল, আমার কালকে আসতে একটু দেরি হবে।
কেন বাবা, কোনো সমস্যা?
আসলে তেমন কিছু না, কাল একটা চাকরির ইন্টারভিউ আছে তাই।
ও ঠিক আছে।
2 দিন আগে একটা কোম্পানিতে চাকরির জন্য আবেদন করছিলাম, সেটারই ইন্টারভিউ কাল। পরের দিন সকালে আমি রেডি হয়ে ঠিকানা মতো হাজির হইলাম। অনেক পরীক্ষার্থী বসে আছে। একে একে সবাইকে ডাকলো, আমাকেও ডাকলো। ইন্টারভিউ ভালোই দিলাম, কিন্তু মনে হয় না আমাকে নিবে, কারণ এখন টাকা ছাড়া বা মামা খালু ছাড়া চাকরি হয় না। হতাশ হয়ে চলে আসলাম। এভাবে অনেক কয়টা চাকরির ইন্টারভিউ দিলাম, সবগুলোতে একই অবস্থা। কালকে আবার একটা ইন্টারভিউ আছে। বেশ সাদামাটা ভাবেই গেলাম সেখানে। ওয়েটিং রুমে দেখি অনেকেই বলতেছে আমার ইনি আছে উনি আছে, আবার কেউ বলছে আমি এত টাকা দিছি। আমি ভেবে নিলাম এটাও হবে না আমার, তাই সময় নষ্ট না করে চলে আসতে লাগলাম।
এই ছেলে, কোথায় যাও?
আমার মনে হয় না যে এই চাকরিটা হবে, কারণ যেটা বুঝলাম যে চারজন নিবে সেটা আগে থেকে ঠিক করা। সময় নষ্ট না করে চলে যাইতেছি।
তুমি কোথায় কি শুনেছো জানি না, তবে এই অফিসের বস খুবই ভালো মানুষ। তিনি সত্যিকারের মেধা দেখে চাকরি দেন। তুমি যদি মেধায় টিকতে পারো তাহলে তোমার চাকরি হবে।
দেখি তাহলে ইন্টারভিউ দিয়ে কি হয়। একে একে সবাই দিল ইন্টারভিউ। 108 নম্বরে আমার সিরিয়াল আসলো। সেই সকাল থেকে বসে আছি, এখন প্রায় দুপুর হয়ে আসছে, প্রচুর খিদা লাগছে। আমি ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করলাম। দেখলাম তিনজন লোক বসে আছে আর একটা সিট খালি রয়েছে তাদের মাঝে। তারা আমাকে প্রশ্ন করলো, আমি মোটামুটি উত্তর দিলাম। তারপর একটা স্যার আমাকে বলল,
তোমার তো চাকরি হবে না, কারণ তোমার আগে কোনো চাকরির অভিজ্ঞতা নাই।
স্যার আমার চাকরিটা খুবই দরকার।
এভাবে বললে তো হবে না, তাহলে তো সবাই এভাবে চাকরি নিতে পারতো। আমরা অভিজ্ঞতা ছাড়া নিতে পারবো না।
স্যার প্লিজ, আমার খুবই দরকার।
আপনি এখন আসতে পারেন, যান।
কি আর করার, তাই টেবিলের উপর থাকা আমার কাগজপাতি নিয়ে ব্যাক হয়ে আসবো। দেখলাম একজন মেয়ে আসলো রুমে। তিনজন স্যার মেয়েটাকে সালাম দিল দাঁড়িয়ে। আমি পিছনে না তাকিয়ে বের হইতেছি।
আমজাদ সাহেব, ইনি চলে যেতেছে কেন? ইন্টারভিউ দিবে না?
ওনাকে ক্যান্সেল করা হয়েছে, ওনার অভিজ্ঞতা নাই আগে জব করার।
এই ছেলে দাঁড়াও, এদিকে আসো।
জি বলুন। পিছনে ঘুরে যেই দেখলাম, পিছনে ঘুরে দেখলাম তিশা। আজকে কতদিন পরে দেখলাম সে আগের চেহারা, চোখে হালকা করে কাজল দেয়া, বিশেষ করে মুখের মায়াবী।